নমস্কার, ফিরে এলাম bong radhuni রান্নাঘরে আরও একটি নতুন পর্বে।
বন্ধুরা, এখানে ভেজিটেবিল চপ করার জন্য লাগবে গাজর, বিট আর আলু। আলুটা আমি সেদ্ধ করে রেখেছিলাম আগের থেকে খোসা সমেত। গাজর আর বিটের খোসাটা পরিষ্কার করে ধুয়ে নিয়ে ছাড়িয়ে নিয়েছি। তারপরে গাজরটা গ্রেট করে নিচ্ছি। গাজরটা গ্রেট করা হয়ে গেছে। এরপরে বিটটাও গ্রেট করে নেব ওই একইভাবে। বিটগুলো গ্রেট করা হয়ে গেলে আলুটাকেও খোসাটা ছাড়িয়ে নিয়ে আলুটাকেও গ্রেট করে নিতে হবে। গাজর, বিট গ্রেট করা হয়ে গেছে। এখানে আলুর খোসাটা ছাড়িয়ে নিয়েছি, আলুটা গ্রেট করে নেব। আমি সবসময় আলু সেদ্ধ করার দরকার পড়লে খোসা সমেত সেদ্ধ করি, তাহলে আলুটা কিন্তু ড্রাই থাকে। মানে খোসা ছাড়িয়ে যদি আপনি সেদ্ধ করেন তাহলে কিন্তু ওটা জলীয় ভাবটা বেশি থাকে, এই জন্য আমি খোসা সমেত দিই। এখানে জিরে, ধনে, গোলমরিচ, দারচিনি আর ছোটো এলাচ ড্রাই রোস্ট করে নেব। ড্রাই রোস্ট করে এটাকে ঠান্ডা করে মিক্সিতে গুঁড়িয়ে নেব। ওদিকে তেল গরম হয়ে গেছে, কাঁচা বাদাম ভেজে অন্য একটা পাত্রে সাদা জিরে সর্ষের তেলের মধ্যে ভেজে নেব। ফোড়ন আদা কাঁচা লঙ্কা বাটাটা ভালো করে ভেজে নেব। এরপরে গ্রেট করা গাজর আর বিটটাকে দিয়ে ভালো করে ভেজে সেদ্ধ করে নিতে হবে। তার জন্য একটু ঢাকা দিয়ে দিলাম। এইবার ওটা সেদ্ধ হয়ে গেছে, নেড়ে চেড়ে নেব। পরিমাণে নুন দিচ্ছি। আর ওই যে ভাজা মশলাটা গুঁড়ো করে রেখেছিলাম সেটাও এই সময় দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। এরপর ওই গ্রেট করা সেদ্ধ করা আলুটা সেটাও দিয়ে দিলাম। ভালো করে ভেজে নেব। এটাকে টানিয়ে নিতে হবে। এই সময় ভেজে রাখা বাদামটা দিয়ে দিলাম।
এটাকে ড্রাই করার জন্য আমি ছোলার ছাতু ব্যবহার করেছি। তিন চামচ ছোলার ছাতু এর মধ্যে দিয়ে এটাকে একদম ড্রাই করে নিয়েছি। রেডি হয়ে গেছে ভেজিটেবল চপের পুরটা। কর্নফ্লাওয়ার নিয়েছি চার চামচ, জল দিয়ে গুলে নেব কর্নফ্লাওয়ারটা। ছোট করে ভেজিটেবলের আকার দিয়ে নেব। সবকটা ভেজিটেবল চপ রেডি করে নেব। এখানে ব্রেড ক্রাম নিয়েছি আমি, ছ পিস পাউরুটিকে মিক্সিতে গুঁড়িয়ে নিয়েছি। কর্নফ্লাওয়ারের মধ্যে একবার গড়িয়ে নিয়ে ব্রেড ক্রামটা কোট করে নিলাম ফার্স্ট প্রথমবার, তারপরে আবার দ্বিতীয়বার কর্নফ্লাওয়ারের মধ্যে দিয়ে আবারও ব্রেড ক্রামে গড়িয়ে নেব। এইভাবে সব ভেজিটেবল চপগুলোকে রেডি করে নেব। বন্ধুরা, আমার এই ভিডিওটা দেখে যদি আপনাদের একটু ভালো লাগে প্রচুর প্রচুর শেয়ার করে লাইক করে দেবেন। আর যারা নতুন বন্ধু তাদের বলবো সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল ক্লিক করে দেবেন, তাহলে আমি যখনই যে ভিডিওই পোস্ট করি না কেন সবার প্রথম আপনার কাছে নোটিফিকেশনটা পৌঁছে যাবে। সবগুলো রেডি হয়ে গেছে। এটাকে রেস্টে রেখে দিলাম কিছুক্ষণের জন্য। তেল গরম হচ্ছে, এইবার এগুলোকে ভেজে তুলে নিতে হবে। স্যালাড টমেটো সস দিয়ে গরম গরম পরিবেশন করুন। আজ বন্ধুরা এই পর্যন্ত, ফিরে আসছি পরবর্তী ভিডিও নিয়ে পরবর্তী সময়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিওটা দেখার জন্য, আমার সাথে থাকার জন্য অনেক ধন্যবাদ।
দারুণ।